আমি রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ ইউনানী লক্ষ্মীপুর থেকে আসছি। আসলে আমাদের মেডিকেল কলেজ থেকে দুইটা ভাগে আমরা বন্যার্তদের পাশে আছি। দুইটা ভাগে আমাদের পরিকল্পনাকে সাজিয়েছি। যেমন আমাদের পরিকল্পনার প্রথম অংশে আমাদের প্রতিষ্ঠাতা মহোদয় ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া স্যারের মাধ্যমে এবং আমাদের সম্মানিত প্রিন্সিপাল মহোদয় অধ্যাপক কামরুন নাহার পলিন ম্যামের মাধ্যমে আমরা প্রায় ৫,০০০ পরিবারের কাছে আমরা ত্রাণ পৌঁছে দিয়েছি। পানিবদ্ধ যারা নিজেদের এলাকায় ঘরবাড়ি থেকে বের হতে পারছিল না, পানির কারণে নিজেদের বাসাবাড়িতে অবস্থান করেছে, তাদের কাছে আমরা নিজেরা আমাদের মেডিকেল কলেজের স্টুডেন্টরা ভলেন্টিয়ার হিসেবে ত্রাণ পৌঁছে দিয়েছে। এখন আমরা আমাদের পরিকল্পনার দ্বিতীয় অংশে, আপনি জানেন যে একটা পানিবাহিত রোগগুলো এখন খুব বেশি প্রাদুর্ভাব দেখা দিবে। তো আমরা আশা করব আমাদের এই কার্যক্রম আমরা আমাদের মাননীয় এমডি স্যারের নির্দেশে যতদিন পর্যন্ত বহাল রাখা যায় আমরা ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ বহাল রাখব।
আমরা প্রথমেই ধন্যবাদ জানাই সার্বিক সহযোগিতা করার জন্য কামরুন নাহার পলিন ম্যামকে।
চলাচল যাবে সকাল, দুপুর, রাতে।
উনি সহযোগিতায় আমরা টিম গঠন করতে পারছি।
রোশনজাহান ইস্টার্ন মেডিকেল কলেজ থেকে আসছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ আজমল হাসান আরাফাত। আমি বিএমএস ফাইনাল ইয়ারে পড়াশোনা করছি। তো এই রোশনজাহান ইস্টার্ন মেডিকেল কলেজ এর আগেও বন্যা কবলিত এলাকায় প্রায় 1500 পরিবারকে ত্রাণ দিয়ে সহযোগিতা করছে।
দুইটা তিনটা কেন্দ্রে মেডিকেল ক্যাম্পে কাজ শেষ করলাম আজকের। এক্সপিরিয়েন্স আলহামদুলিল্লাহ। এখানে মানুষ পানিবন্দী অবস্থায় আছে, বিভিন্ন রোগে আক্রান্ত, জ্বর, ঠান্ডা, কাশি, তারপর চুলকানির মতো সমস্যা, তারপরে যে ওনাদের ভাষা যেটা আছে পানির বিচি, পানিতে হাঁটাচলা করার কারণে ফুসকার মতো উঠে, এই জিনিসগুলোর জন্য আসলে এরা সাফার হইতেছে। তো আমরা চেষ্টা করছি এদেরকে কিছু ওষুধ দিয়ে সাহায্য করার জন্য।
আমাদের এই পর্যন্ত মোটামুটি কয়েকটা তিনটা মেডিকেল টিম সম্ভবত আসছিল এর আগেও, আর আজকে আসছে রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ থেকে আপনাদের।
জি জি
আর সবচেয়ে বড় মেডিকেল টিমটা আজকে আসছে।
জি স্যার।
অন্য অন্য দিন যা আসছে হয়তো দুজন দুজন ছিল, ওনারা আসে কাজ করছে, কিন্তু সবচেয়ে বড় আজকে আপনারা বড় পরিবেশে খুব ভালো সেবা দিয়েছেন সবাইকে। শুধু আশ্রয় কেন্দ্রে না, আশ্রয় কেন্দ্রের বাইরেও যারা ছিল মাইকিংয়ের মাধ্যমে আপনারা জানিয়ে দেওয়া হয়েছে এবং কি তারাও আসছে এখানে এসে খুব ভালোভাবে সবাই সেবা নিচ্ছে এবং সবাই সন্তুষ্ট।